আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু বোস্টন হিলের প্রোডাক্ট। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যে পণ্যটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকে নিতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা কালার আছে। তো এখানে অনেকগুলো মডেল আছে। তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে নিতে নিতে পারবেন। এগুলো টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। এটা কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর এবং চার ইঞ্চি হিলের মধ্যে টোটালি সফটের মধ্যে পণ্যগুলো ইউনিক বোস্টন হিলের সম্পূর্ণ কাজ করা। এগুলো লেহেঙ্গা, শাড়ি, বোরকা সব কিছুর সাথে পরা যায়। যাদের উঁচু হিল প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করতে পারেন। সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে, এটা সম্পূর্ণ গ্রিপ করা, সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। সোলটা খুবই আরামদায়ক, ওয়ান পার্ট সোল, ভিতরে আপারটা অনেক সফট। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা ফোন নাম্বার অথবা ডিটেলসে থাকা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যোগাযোগ করতে পারেন। এটার হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে আপনার উপরটা গোল্ডেন আপার আর লাইট গোল্ডেন কপার ইনসোল, আর সোলটাও হচ্ছে লাইট গোল্ড, টোটালি ইউনিক। আর সোলের সোলটা হচ্ছে ডাইস করা, টোটালি ডাইস করা, ওয়ান পার্ট সোল। বোস্টন হিলের মধ্যে, চার ইঞ্চি হিলের মধ্যে টোটালি ইউনিক প্রোডাক্ট। এগুলো শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, গাড়া সব কিছুর সাথে পরা যায়, টোটাল ডিফারেন্স পণ্য। এটার কালার চারটা, গোল্ডেন, রোজ গোল্ড এবং সিলভার, তিনটা কালারই সুন্দর, টোটালি ডিফারেন্স কিছু পণ্য। এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারটা অনেক সুন্দর প্রোডাক্ট। তো যারা উঁচু হিলের মধ্যে পছন্দ করেন তারা অবশ্যই অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। টোটালি ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো বিয়ে শাদী এবং কি পার্টি ওয়ার পরা যাবে, টোটালি ইউনিক প্রোডাক্ট। এগুলো একদম নতুন প্রোডাক্ট। তো যারা এই পণ্যগুলো ইউজ করতে চান, সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে, এই পণ্যগুলোর সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। আর এগুলো প্রাইসটা অবশ্যই জেনে নিতে হবে, বিভিন্ন প্রাইস আপ ডাউন করে, সেক্ষেত্রে প্রাইসটা বলা যায় না। তো আপনার প্রাইসটা কি স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন, যখন যে প্রাইস থাকে অবশ্যই ওই প্রাইসে পাবেন এগুলো। তো টোটাল ডিফারেন্স পণ্য। এগুলো কালার তিনটা, তিনটা কালারই সুন্দর। এগুলো আর কালার তিনটা, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটা হচ্ছে রোজ গোল্ডেন। প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স। এগুলো যারা পার্টির জন্য উঁচু হিলের মধ্যে পছন্দ করেন বোস্টন হিলের প্রোডাক্টগুলো, তারা অবশ্যই অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো আমরা ডেলিভারি চার্জটা আগে নেওয়ার পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া আপনারা সরাসরি দোকান থেকেও পাওয়া যায় এগুলো, সরাসরি দোকান থেকেও যদি কালেক্ট করতে চান সেক্ষেত্রে সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, Liberty Shoes, Elephant Road, Liberty Shoes পেয়ে যাবেন।
একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো এটারও কালার তিনটা, গোল্ডেন, রোজ গোল্ডেন এবং কি সিলভার। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন। ভিডিও থেকে সরাসরি দেখলে পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট এগুলো, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, ঠিক আছে? ইউনিক প্রোডাক্টগুলো বোস্টন হিলের মধ্যে, চার ইঞ্চি হিলের মধ্যে পণ্যগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটাও সিলভার কালার, সিলভার মধ্যে স্টোনের কাজ করা, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। প্রত্যেকটা প্রোডাক্টে ডিফারেন্স আর বাইরের প্রোডাক্ট, এগুলো দেশি প্রোডাক্ট না, বাইরের প্রোডাক্ট। সোলটা ডাইস করা, টোটালি ওয়ান পার্ট সোল, চার ইঞ্চি হিলের মধ্যে, সোলের নিচে গ্রিপ করা, সম্পূর্ণ স্লিপ কাটবে না, টোটালি ডিফারেন্স। সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে পরার মতন, ফ্ল্যাট জুতার মতন পরতে পারবে। যারা ব্যালেন্স রাখতে পারেন না তারা তারা পরতে পারবেন এই পণ্যগুলা। সামনে পিছনে সম্পূর্ণ বোস্টন ব্যালেন্স রাখবে, ঠিক আছে? টোটালি ইউনিক প্রোডাক্টগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। এটা হচ্ছে রোজ গোল্ডেন, রোজ গোল্ডেনটা টোটাল ইউনিক ডিফারেন্স পণ্য। তো প্রত্যেকটা প্রোডাক্টই ডিফারেন্স এবং কি ইউনিক। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া এবং কি সরাসরি দোকান থেকে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের লোকেশন হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই প্রোডাক্টগুলো টোটাল ইউনিক। তাছাড়া আমি আরও কিছু কালেকশন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই দুইটা তিনটা কালার আছে এবং কি আপনার প্রত্যেকটা মডেলই ডিফারেন্স কিছু পণ্য। এটা হচ্ছে চারটা কালার, রোজ গোল্ড, গোল্ড এবং কি অ্যান্টিক কপার, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা সাইডে চুমকি লাগানো, আদার্স আপারটাতেও টোটাল ডিফারেন্স। সফটের মধ্যে পণ্যগুলা, বো মডেল এগুলা, টাই মডেল বলে অনেকে, অনেকে বো মডেল বলে। খুবই সফটের মধ্যে এগুলো সব কিছুর সাথে পরা যায়। এগুলো সামনে পিছনে ব্যালেন্স থাকবে এবং এইগুলো হচ্ছে তিন ইঞ্চি হিলের মধ্যে। এটার হিল হচ্ছে তিন ইঞ্চি। এই যে অ্যান্টিক কালারটা, এটা অ্যান্টিক, অনেক কপার অ্যান্টিক দুইটাই বলে। তো এই কালারটা কিন্তু তিন ইঞ্চি। এটা কালার তিনটা, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি দোকান থেকেও নিতে পারবেন, আদার্স অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এটার আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখাবো। প্রত্যেকটা মডেল সরাসরি দেখলে পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট, চাইলে কিন্তু সরাসরি দেখেও নিতে পারবেন। এই পণ্যগুলো চাইলে কিন্তু সরাসরি দোকান থেকে দেখেও নিতে পারবেন। তো যারা দেখে নিতে চান, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ আসে পেয়ে যাবেন এই পণ্যগুলো, শুধু এই শোরুমে পেয়ে যাবেন। টোটাল ডিফারেন্স পণ্য। এটা হচ্ছে রোজ গোল্ডেন, রোজ গোল্ডেনটা অনেক সুন্দর। তাছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই যদি অনলাইনে অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, আর সরাসরি দোকান থেকে নিতে গেলেও সীমিত সময়ের মধ্যে এসে নিতে হবে। এগুলো সবসময় আমাদের কাছে সাইজ থাকে না, তো যখন থাকে তখন অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম আপনাদের কাছে ব্যতিক্রম কিছু পণ্য, টোটাল ইউনিক ডিফারেন্স ব্যতিক্রম পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটারও তিনটা কালার, এটা সফট, খুবই সফটের মধ্যে, ওয়ান পার্ট সোলের মধ্যে, টোটালি ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। এগুলোর ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন, টোটালি ডিফারেন্স এবং কি ইউনিক।
এটার কালার তিনটা গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা আছে কপার, আর একটা রোজ গোল্ড। তিনটা কালারই সুন্দর, ইউনিক ডিফারেন্স। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। কিডস, বক্স হিল, তারপরে shoe, pumpy shoes, pencil shoe, সব ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, আমাদের কাছে ডিফারেন্স কিছু পণ্য সবসময় থাকে। তো এটা হচ্ছে অ্যান্টিক কালার, এটাও সফটের মধ্যে পণ্য। এই টাইপের পণ্যগুলো সচরাচর আমরা সফটের মধ্যে পাই না, যখন আমরা খুবই সফটের মধ্যে পণ্যগুলো পেয়ে যাই তখন আপনাদের সামনে ওইভাবে উপস্থাপন করার চেষ্টা করি। তো ব্যতিক্রম কিছু সফটের মধ্যে পণ্য, ডিফারেন্স কিছু পার্টি ওয়্যার স্যান্ডেল। তো টোটালি ইউনিক পণ্যগুলো, এগুলো সব কিছুর সাথে পরা যায়, এগুলো সব বয়সে মেয়েরাই পরে। টোটালি ইউনিক পণ্যগুলো তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই ভালো মানের, one part sole, rough use করে বেস্ট বেস্ট এবং কি আপনার পার্টি ওয়্যারের জন্য খুবই ভালো। টোটালি স্টোনে কাজ করে, স্টোনটাও ভালোভাবে লাগানো, সচরাচর খুলবে না, পড়বে না সহজে, টিকসই হবে লং টাইম। তো যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে থাকা ফোন নাম্বার, অথবা সরাসরি দোকান থেকে নিতে চাইলে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ এই শোরুমে আসলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।